আচ্ছা, কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম, যেখানে দেখি এখন 1 মিলিয়ন ভিউজ, অনেকে শেয়ার করতেছেন, অনেক অনেক কমেন্ট করছেন। তো অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে কেন বাচ্চা খাচ্ছে, কেন বাচ্চা খায়, এই টাইপ কোয়েশ্চেন। চলুন এগুলো রিপ্লাই দেওয়া যাক। আচ্ছা, এখানে আমি আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করতেছি, অনেকের সাথে নাও মিলতে পারে। নর্মালি গাপ্পি মাছ বাচ্চা খায়, এটা ওর বিল্ডিং সমস্যা। তো কিছু নাড়াচাড়া করতে দেখলেই গাপ্পি মাছ অ্যাটাক করে, এটা ওর ন্যাচারাল একটা হ্যাবিট। বাট আমার মাছগুলো একটু বেশি অ্যাগ্রেসিভ, তার কারণ আমি আমার মাছগুলোকে ছোটোবেলা থেকেই ব্রাইন শিম খাওয়াই। তো ব্রাইন শিম কি? ব্রাইন শিম হচ্ছে এক প্রকার চিংড়ি বলা যায়, যেগুলো দেখতে পারতেছেন জীবিত নাড়াচাড়া করতেছে। তো ছোটোকাল থেকে এগুলো খাওয়ানোর ফলে হয় কি, ওরা কিছু নাড়াচাড়া করতে দেখলেই সেটাকে খাবার মনে করে অ্যাটাক করে। তো যার ফলে আমার মাছগুলো আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। তো ছোট বাচ্চা যখন নাড়াচাড়া করে ওটাকেও খাবার মনে করে। আচ্ছা, অনেকে কমেন্ট করতেছেন যে এরা মুখের ভিতর বাচ্চা হ্যাচ করে, এই টাইপের কমেন্ট। আমার জানার মতে এটা জাস্ট অ্যারোয়ানা যে মাছটা আছে ওইটা, দেন চিকলিট প্রজাতির মাছ, তেলাপিয়া, দেন আফ্রিকান চিকলিট, এই মাছগুলো মুখের মধ্যে হ্যাচ করে। আচ্ছা, তাহলে গাপ্পি মাছের বাচ্চা সেভ করবো কীভাবে, এটা সলিউশন কি? তো নর্মালি আমি এটা দেখতে পারতেছেন আমার একটা রেড মস্কোর ট্যাঙ্ক, এখানে একটা ঝুড়ি দেওয়া আছে। তো এই ঝুড়ির ফুটোর মধ্যে দিয়ে বাচ্চা ভিতরে ঢুকতে পারবে, কিন্তু বড় মাছগুলো ভিতরে ঢুকতে পারবে না। তো আমি চাইলে কিন্তু ব্রুট মাছগুলোকে ভিতরে দিতে পারতাম, কিন্তু দিই নাই, because আমি দেখছি যে ব্রুট মাছগুলো যদি আমি ব্রিডিং বক্সে দিই, স্ট্রেস হয়ে যায়। তো আমি চাই না আমার ব্রুট মাছগুলো স্ট্রেস হয়ে যাক। এভাবে বাচ্চা নিলে কিছু বাচ্চা খেয়ে ফেলবে, বাট আমার ব্রুট মাছগুলো সুস্থ থাকবে। তো আমি চাই না কিছু কয়েকটা বাচ্চার জন্য ব্রুট মাছগুলো সিক হয়ে যাক বা স্ট্রেস হয়ে যাক। তো তাই আমি এভাবে বাচ্চা কালেক্ট করি। আচ্ছা, অনেকে দেখলাম যে ব্রিডিং বক্স ইউজ করে 400-500 টাকা দিয়ে কিনে। দেন আবার অনেকে দেখলাম যে কিছু পিভিসি নেট পাওয়া যায়, ওগুলো সেলাই করে ওগুলোকে ব্রিডিং বক্স হিসেবে ইউজ করে। বাট আমার মনে হয় যে এগুলোর চেয়ে ঝুড়িগুলাই বেস্ট, কারণ কষ্ট কম। দেন যে পিভিসি নেটগুলো সেলাই করে যে বক্সটা বানায় ওটা ঝামেলাও নেই। তো এই ছিল আজকের রিপ্লাই ভিডিও। ফিশ রিলেটেড আর কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন, আর এই টাইপের ভিডিও দেখতে চাইলে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।